আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবুরে আবারও চলে আইছি কেন আমাদের লক্ষ্মীপুরের ডাক্তার জয়নাল আবেদিনের কিছু কেন কথাবার্তা বলনার লাই। হেতে গেছে কেন উমরা করতো, হেতে গেছে হজ করতো। এখন কিছু কিছু মানুষে বলে কেন হেতে বেলে হিয়ানো কেন ভিডিও বানাইতে গেছে, হেতে বেলে বলক ভিডিও বানাইতে গেছে। আরে ভাই, হেতে বলক ভিডিও বানাইতে যায় না, হেতে উমরা করতে গেছে, হজ করতে গেছে। একদিন উমরা হজ হয়, প্রত্যেক দিন কি উমরা করন লাগেনি, প্রত্যেক দিন কি হজ করন লাগেনি? বাকিগুলো হেতে কিরব? হেতে একজন চিকিৎসক পাশাপাশি কেন হেতে কন্টেন্ট বানায়, যে কন্টেন্টগুলোর মধ্যে মানুষের অনেক আপডেট হয়। আর আপনারা কেন হেতে বেলে হিয়ানো কেন শুধু কন্টেন্ট বানাইতে গেছে, ভিডিও বানাইতে গেছে, হেতে জারগামি করতে গেছে। তো ও কেন যেগুলো মাথাত গ্যাস্ট্রিক বাঁশিকে দেখছো তুমি মাথা হেডি কেন গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিক সব দৌড়ে আলাই। এই জন্য বলি কেন হেতে বাকি যে সময়গুলা কেন এই সময়গুলা আমাদের নবীজির দেশ, নবীজি কোন কোন জায়গায় ছিল, কোন কোন জায়গায় অবস্থান করছে, নবীজির যে স্মৃতিগুলা এগুলা হেতে কেন আমাদেরকে কেন দেখায়, ভিডিও আকারে কেন আমাদের মধ্যে তুলে ধরে। আরে হেতে তো কোনো অশ্লীল ভিডিও বানাইতেছে না, হেতারা তো ঢাকা শহর কেন যে কোনো কপল ভিডিও বানায়, ইয়ার মাইয়া কোনো উলঙ্গ ছবি ভিডিও যেগুলো পোস্ট করে। আমরা আজকে এগুলা চাইতে চাইতে কেন আমরা আজকে বালা জিনিস দেখতে পারি না। আজকে বালা জিনিসটা আমরা কেন অ্যাভয়েড করি। আমরা বালা যে বালা কথা কয়, যে লোক ভালা সেই লোকরা আমরা সমাজের কেন দৌড়াইতি, হেতের শত্রু হয়ে যায় বেশি। এই জন্য বলতেছি আমি জয়নাল আবেদিন ডাক্তারের নুন খাইছি, আপনারা কইতে নারেন এই জন্য গুণ গাইতেছি, সমস্যা নেই। আমরা নুন খাই গুণ গাইতেছি, আমরা তো বেইমান না, আমরা তো আমরা তো টাউট বাটফার না, কি কইছি কথা বুঝছেন? এই জন্য বলি জয়নাল আবেদিন একজন চিকিৎসক, পাশাপাশি হেতে কেন কন্টেন্টের মাধ্যমে মানুষকে ভালো কিছু দেখায়। আমার লক্ষ্মীপুরের এবং সারা বাংলাদেশের যত ভাই বন্ধু আছে আপনাদেরকে বলতেছি, এ জয়নাল আবেদিন কেন আসলে কেল খারাপ না। আজকে হেতে কেন যে ধরনের কেন ওষুধ বড়ির চিকিৎসা দেয়, এই পরিমাণে কেন মানুষ হেতে মনে করে যে হেতে বন্ড ডাক্তার, হেতে কেন আলতু ফালতু ডাক্তার না, মোটামুটি হেতে একজন ভালো চিকিৎসক, হেতের কাছে আইলে বুঝবেন হেতে মানুষকে কেরকুন না। আর একটা কথা বলি যে বর্তমানে কেন আপনারা অনুপ্রেরণা অনুপ্রেরণা কইতে কইতে হ্যাঁ মুখে দিয়ে হেনা ছুড়ে আলাইতেছেন। কারে অনুপ্রেরণা মনে করেন? কারে? ওকে গাঞ্জা ডলা, ওকে বাবা ডলার লোকরে নিয়ে আপনারা অনুপ্রেরণা মনে করেন না। এই ধরনের মানুষকে অনুপ্রেরণা মনে করবেন যারা মা বাপরে নিয়ে উমরা হজ করতে যায় এবং মা বাপরে লই কেন হেতে সফর করে, ওই লোকে কেন ওই লোকের ভিডিও দেখি, ওই লোকরে দেখি আপনারা অনুপ্রেরণা মনে করিয়েন। যাক, বেকে ভালো থাকবেন, বেকে আল্লাহ দোয়া করবেন, জয়নাল আবেদিনের জন্য দোয়া করবেন যেন জয়নাল আবেদিন অতি দ্রুত কেন আমাদের বাংলাদেশে আবারও সহি সালামতে ফিরিয়ে আসতে পারে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।